কড়াইয়ের মধ্যে আস্ত কয়েকটি পেঁয়াজ পুড়িয়ে নিয়ে পেঁয়াজের দুর্দান্ত একটি রেসিপি তৈরি হবে, যা দিয়ে গরম গরম ভাত বা রুটি পরোটা খেতে অনেক ভালো লাগে। আপনারা যদি কখনো পেঁয়াজের এই লটপটি তৈরি করে না থাকেন, অবশ্যই বাসায় এইভাবে একবার ট্রাই করে দেখবেন। পেঁয়াজের লটপটি তৈরি করার জন্য প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি ছয়টির মতো পেঁয়াজ। আপনারা কতটুকু করতে চাচ্ছেন সেই অনুযায়ী পেঁয়াজ এখানে ব্যবহার করবেন। এই পর্যায়ে চুলার জালটাকে জ্বালিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। এখন পাঁচ মিনিট অপেক্ষা করার পরে পেঁয়াজগুলোকে আরও খানিকক্ষণ ভেজে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজের গাগুলো একদম পোড়া পোড়া হয়ে যায়। আর একটু চেক করে নেবেন পেঁয়াজগুলো সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হওয়ার পরে চুলার জালটাকে বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। পুরোপুরি ঠান্ডা করা যাবে না, হালকা একটু গরম থাকা অবস্থাতেই পেঁয়াজের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন, খুব সহজেই পেঁয়াজের গা থেকে পোড়া খোসাগুলো উঠে আসছে। এই অবস্থায় পেঁয়াজগুলোকে কোনোভাবেই আর পানি দিয়ে ধোয়া যাবে না। তবে আপনারা চাইলে পেঁয়াজগুলো ভাজার আগেই পানি দিয়ে ক্লিন করে নিয়ে এগুলো ভেজে নিতে পারেন। তো এখন সবগুলো খোসাই আমি পরিষ্কার করে নিচ্ছি আর খুব সহজেই পেঁয়াজের গা থেকে খোসাগুলোকে উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো এই পর্যায়ে হালকা একটু গরম আছে, গরম থাকা অবস্থাতেই এইভাবে পেঁয়াজগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। সব খোসাগুলোই আমি ভালো মতো করে ছাড়িয়ে নিয়েছি। তো পেঁয়াজের গা থেকে খোসা ছাড়ানোর পরে পেঁয়াজের যে উপরে মাথাটা আছে এটা আমি কেটে ফেলে দেব। এটা কিছুটা শক্ত হয়, এজন্য আমি ছুরির সাহায্যে কেটে ফেলে দিচ্ছি। আর পেঁয়াজগুলো এই পর্যায়ে যেহেতু একটু গরম আছে, তো এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে পেঁয়াজগুলোকে ভেঙে নেব। তো পেঁয়াজগুলো সবগুলো ভেঙে নেওয়ার পরে কিছুটা নরম হয়ে গেছে এবং একটু ঠান্ডাও হয়ে গেছে। এই পর্যায়ে হাত দিয়ে এগুলোকে আরও কিছুটা মেখে নেওয়া যাবে। এখন দিয়ে নিচ্ছি বেশ কিছুটা লাল মরিচ। লাল মরিচগুলোকে মচমচে করে ভেজে নিয়েছি। এরপর কিছুটা লবণ দিয়ে নিলাম। এখন মরিচগুলোকে হাত দিয়ে একদম কচলিয়ে মেখে নিতে হবে যতক্ষণ না এটা গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তো দেখুন, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে নিচ্ছি বেশ কিছুটা সরিষার তেল। এরপর পেঁয়াজের সাথে হাত দিয়ে আরও কিছুক্ষণ কচলিয়ে মেখে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজগুলো আধা ভাঙা হয়ে যায়। যতটা সম্ভব হাত দিয়ে এগুলোকে ভেঙে নিতে হবে। আর পেঁয়াজগুলো এই পর্যায়ে অনেকটা নরম আছে, হাত দিয়ে খুব সহজেই এগুলোকে ভেঙে নেওয়া যাবে। তো আমি বেশ কিছুক্ষণ এগুলোকে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে মেখে নিয়েছি। তো পেঁয়াজের লটপটি একদম রেডি। এটা ভাত অথবা রুটি পরোটার সাথেও খেতে বেশ ভালো লাগে। আপনারা চাইলে সামান্য একটু এখানে চিনিও ব্যবহার করতে পারেন। যখন আপনারা রুটি পরোটার সাথে খাবেন, একটু হালকা চিনি ব্যবহার করে খাবেন, দেখবেন এটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো তৈরি হয়ে গেছে মজাদার পেঁয়াজের লটপটি। এভাবে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন খেতে কতটা মজাদার হয়।